নমস্কার, আমি জয় গঙ্গোপাধ্যায়, আর আজকে আমি চলেছি সেই পুজো আড্ডাতে। এক এক সময় হয় আমাদের যে পুজোটা হয় তার যারা বাঁশ বাঁধে বা যারা হয়তো ডেকোরেশনে কাজ করে বা যারা হয়তো পেছনে থাকে, তাদের কিন্তু আমরা সাধারণত দেখতে পাই না। আমরা ঠাকুর দেখতে যাই আর ক্লাবের ছেলেদেরকে দেখতে পাই, সেক্রেটারিকে দেখতে পাই, কিন্তু তাদের থেকেও যারা মেন ব্যাকে যারা কাজ করে তাদের কিন্তু ফোকাসটা আগে থাকে, তাদের কিন্তু অবদান অনেক। সেই রকমই আমার সঙ্গে যিনি আছেন তার কোনো ইন্ট্রোডাকশানের প্রয়োজন হয় না, কারণ আমরা তাকে সবাই চিনি। আমাদের মধ্যে আছে অমিত মিত্র।
নমস্কার।
অমিতা, কেমন আছো আগে বলো?
চলছে, ভালো চলছে। তো তোমার খবর কি বলো? তো অনেকদিন পর দেখা।
সত্যি অনেকদিন, এটা কিন্তু আমরা বাস্তব। আমরা যদি বলি যে আমরা ক্যামেরা সত্যি অনেকদিন পরে, তাও নয়, কিন্তু আমাদের সত্যি অনেকদিন পরেই দেখা।
অনেকদিন পর, না সত্যি অনেকদিন পর দেখা।
হ্যাঁ অমিতা, আমি মোটামুটি ভালোই আছি। আমার কথা হচ্ছে, কল্যাণীতে এবছর কি পুজোটা সেরকম জোর হচ্ছে?
হ্যাঁ, পুজো জোর হচ্ছে, তবে কল্যাণীতে অনেকদিন নেই, অনেকদিন নেই, সপ্তাহ দুয়েক ধরে মানে নেই, সেহেতু বলতে পারছি না ব্যাপারটা কি, তবে হচ্ছে, বড় হচ্ছে।
কল্যাণীতে অনেকদিন নেই। আচ্ছা অমিতদা, আগেকার যে নস্টালজিকের যে পুজো, মানে সেই যে গান বার হতো, সেই যে এখনকারের যে জেনারেশনের যে গানগুলো তুমি করছো বা যে গানগুলো বার হচ্ছে, সেই গানগুলোর মধ্যে তফাৎ কি তুমি অনেকটা পাও?
হুম হুম। আগে তো এরকম পুজোর গান বলে কিছু ছিল না, আগে আধুনিক গান ছিল, পুজোর সংখ্যার গান হতো। সেই তো সেই জায়গাটা থেকে এখনের যে গানটা হচ্ছে, এখন পুজো এলেই একটা মা দুর্গাকে নিয়ে গান হচ্ছে, কিন্তু সেটা আগে খুব কম হতো, সেটা পুজোর সংখ্যায় গান হতো। তো ওই সময়ের পুজো ছোটবেলায় ওইটা যেইভাবে এনজয় করা হতো, এখন আর সেইটা নেই। তবে গান হচ্ছে, তো ওই যেহেতু গানের মার্কেটটা অনেকটা পড়ে গেছে ডিজিটালের জন্য, সেহেতু সব রকমই গান হচ্ছে, বাট শুনছে মানুষ কম।
হ্যাঁ, এটা একটা হয়ে যাচ্ছে। আচ্ছা, আমি দেখলাম গতকাল তুমি একটা পোস্ট করেছো, কলকাতা যত সম্ভব বিগ বাজার, বাজার কলকাতা, তুমি একটা গান পেয়েছো, দেখলাম খুব সুন্দর করে।
হ্যাঁ, বাজার কলকাতা। হ্যাঁ, আমি প্রথম বাজার কলকাতার অ্যাড করলাম, এরপরও আছে আরো অনেক কিছু, মানে এই একটা দিয়ে আরো 4-5টা ঢুকছে।
সেই ক্রেজটা কি আছে? মানে এখনকার পুজোর যে বাজার কলকাতা তুমি একটা অ্যাড করেছো, পুজোর জন্য করেছো, এরকম বাকি সবাই ওইটা দেখে আর ইন্সপায়ার হয়ে আরো করবে এরকম
হুম, সেটা বলতে পারবো না, সেটা তো তার সফলতার উপর ডিপেন্ড করছে কিরকম হবে প্রজেক্টটা।
অফার আসছে?
হ্যাঁ, তো মানে ওইটার পরে আমার কাছে আরো কিছু কাজ এসছে, মানে ওই অ্যাডেরই, মানে আমি এর আগে কখনো অ্যাড করিনি, এই প্রথম আমি অ্যাড করছি। তো ওইটা দেখার পর আরো একজন দুজন আমার সাথে যোগাযোগ করেছে অ্যাডের জন্য, তো ভালো রেসপন্স পাচ্ছি যে আমি প্রথম অ্যাডের দুনিয়া এই প্রথম। তো সেহেতু আমি ভেবেছিলাম হয়তো পারবো না, বা আমি হয়তো অ্যাডের মতন করে করতে পারছি না। তো যাদের কাজ তারা বেশ ভালোই বললো, আমারও বেশ ভালোই লাগলো, আমিও মজা পেলাম একটা অন্যরকম কাজ করে, ছোট কাজ, তো যাই হোক, মানে ছোট সময়ে, অল্প সময়ে, তো সেটা ভাল লাগলো বেশ করতে গিয়ে।
আচ্ছা, আমি বলি, সেটা হচ্ছে অসুর যে সিনেমাটা, তোমার গানটা সব থেকে হিট গান, মানে সবার গান থেকে তোমার গানটা হিট।
সবকটা গানই ভালো, মানে হ্যাঁ
হ্যাঁ, সবার গান, বাট তোমার গানটা একটু সবার বেশি জনপ্রিয় হয়েছিল, আমরা দেখিয়েছি।
হ্যাঁ, একটু অন্যরকম ছিল গানটা।
হ্যাঁ, এবং জিতের ওষুধ সিনেমাটা যারা দেখে ওই গানটা শোনেনি এরকম কেউ নেই।
না,
আচ্ছা, ওটা সাকসেসের পরে তুমি বেবি কিউটি পাই একটা রিসেন্টলি একটা সাকসেস পেয়েছিলে দেখলাম।
অ্যাকচুয়ালি ব্যাপারটা হলো ওটার পর সাকসেসটা আরো বেশি পাওয়ার কথা ছিল। তো সেই সময়টা কোভিড হয়ে যাওয়ার জন্য মানে পুরোটা ধামাচাপা পড়ে যায় যে একজন নতুন মিউজিক ডিরেক্টর যে এরকম একটা বড় ছবিতে কাজ করেছে এবং তার গানটা 7 সপ্তাহ নাম্বার 1 পজিশনে ছিল, তো সেইটা কোনো জায়গায় ধামাচাপা পড়ে যায়।
সাফল্য।
তো সেই ধামাচাপা পড়ে যাওয়ার পর 2 বছর প্রায় কাজ বন্ধই ছিল আমার দিক থেকে, মানে আমি সেরকম একটা যোগাযোগ করতে, যেহেতু আমার বাড়ি কলকাতা থেকে অনেকটা দূরে, হ্যাঁ, তো সেখানে আসা এবং যোগাযোগ করা, আর একটা গান মানুষ কতদিন মনে রাখবে, তো সে তারপরে গিয়ে ছবি এসছে, বাট সেই রকম একটা ভালো জায়গা হয়নি গানগুলো ক্ষেত্রেও।
হুম হুম, অনেকটা ডিফারেন্স কল্যাণী। হ্যাঁ হ্যাঁ
তারপরে আমরা করলাম hungama.com, সেখান থেকে বলতে পারো আমার আবার নতুন করে শুরু, এবং তারপর থেকে আবার চলছে, আমাদের তো মিউজিক ভিডিও চলছেই, অ্যাড শুরু হলো এবং ছবির কাজও শুরু হয়েছে, এবং আমি ওই ধরনের ছবি আরও দুখানা করছি এবং খুব শিগগিরই হয়তো সেগুলো মানে হয়ে যাবে আর কি, রেকর্ড ফেকর্ড হয়ে যাবে। হিন্দি গানে করলাম, হিন্দি মিউজিক ভিডিও করলাম, তো মিলেমিশে আর কি ওই অসুরের পর hungama.com-টা আরো বেশি মাইলেজটা দিয়ে পেয়েছে।
হ্যাঁ, মানে দুদিনে কত কোটি ভিউজ হয়ে গেছে, 1 কোটির মতো ভিউজ হয়ে গেছে দেখলাম দুদিনে জাস্ট।
হ্যাঁ, হুম
তো এই যে এখন তো ট্রেন্ডিং যুগ, মানে গান হিট হচ্ছে আছে, তো সেটা তো হ্যাঁ ভিউজের উপর ডিপেন্ড করে।
হুম, ভিউজের উপর ডিপেন্ড করছে।
মানে এখন এমনিতেও মিউজিক ডিরেক্টরকে জাস্টিফাই করা হয় ভিউজের উপরে। তো এখনকার প্রচুর তুমি গান করছো, মানে বর্ষা সে একজন এই না, প্রচুর মিউজিক প্রচুর গান করছো। তোমার কি মনে হয় না যে গানগুলো তুমি এখন করছো পাবলিক চাইছে অন্যরকম গান, তুমি একরকম করছো, এরকম কিছু মনে হয়েছে কোনোদিন?
ওই রকম কোনোদিন কোনো কিছু হয়নি। ব্যাপারটা হলো গিয়ে আমি আমার মতন করব, অন্য লোকে অন্যের মতন করবে, যাদের যেটা পছন্দ তাদের সেটা শুনবে। এবার ওই রকম ভাবেই আর কি, যার যেরকম ডিমান্ড, একজন ডিরেক্টর বা প্রডিউসার সে আমাকে যেই ডিমান্ডটা করছে আমি তাকে সেই রকম ভাবেই দেওয়ার চেষ্টা করছি। এবার দর্শক যেরকম ভাবে নেবে সেরকম ভাবেই হবে।
আমি বলছি যে কিশলয় যে সিনেমাটা হয়েছিল, কিশলয়তে তুমি গান করেছিলে, তুমি এদিকে বেবি কিউটি পাইয়ে গান করেছো, এই যে মানুষ ডিফারেন্ট কিছু খুঁজে পেয়েছে, ফোন করে বলেছে?
হুম হুম হুম, হ্যাঁ, কিশলয়টা যেহেতু একটা বাবা, একটা ফ্যামিলি, তার থেকে তার মানে বাচ্চাটার কে নিয়ে যে গল্পটা, সেটার মিউজিকটা অন্যরকম ছিল।
হুম
তারপর সেখান থেকে বেরিয়ে গিয়ে একটা মানে বাঙালঘটি কেওয়াজ নিয়ে একটা প্রেমের গান, এবং সেটা চটকদারি গান, তো সেটা তো আলাদা হবে। এবং ওইটা মাইলেজটা অনেকটা দিয়েছে এবং যারা শুনেছে তারা ভালোই বলেছে।
আজকেরও তোমার একটা গান রিলিজ, বাবা।
হ্যাঁ, আজকের একটা গান, এটা একটা অন্য রকমের ব্যাপারটা হলো গিয়ে এই গানটা আমি লিখতে চাইনি, কারণ এটা মানে আমাদের শ্রীর বাবাকে ট্রিবিউট দেওয়ার জন্য এটা করেছে। তাই আমি ওকে বলেছিলাম যে গানটা অনেকদিন ধরে বানিয়েছি, আমি বলেছিলাম তুমি লেখো, কারণ যেহেতু তোমার বাবা, তুমি ভালো বুঝতে পারো, না তুমি লেখো, না তুমি লেখো।
হ্যাঁ
তো সেটা আমি অনেকদিন ওয়েট করার পর আমি একদিন বললাম তুমি কি লিখবে? বলছে আমার মাথায় কিচ্ছু ঢুকছে না, মানে আমি যদি ভাবতে বসি আমি তো অনেক কিছু ভাবছি, সেইটা না ওইটুকুর মধ্যে আমি বসাতে পারবো না, অনেক কিছু জড়িয়ে আছে আমার বাবার সাথে।
হ্যাঁ হ্যাঁ,
আমি ঠিক আছে, আমি আমার মতন করে ভাবি। তা আমি যতটা কাকাবাবুকে দেখেছি, উনি পৃথিবীতে নেই, আমার সঙ্গে ওনার দেখা হয়নি, কিন্তু আমার সঙ্গে বাই ফোন ওনার সাথে কথা হয়েছে এবং ওদের ফ্যামিলি, ওর মায়ের সাথে কথা হয়েছে। তো যতটুকু জানি, যতটুকু স্ত্রীর মুখ দিয়ে এবং তোমার মুখ দিয়ে শুনেছি, তো সেই জায়গা থেকে আমি একটা গুছিয়ে একটা কিছু লেখার চেষ্টা করেছি।
মারাত্মক হয়েছে, আমি ভিডিওটাও দেখেছি।
এবং একটা লাইন নিয়ে খুব মানে অবজেকশন ছিল স্ত্রীর, তো সেটা আমি জোর করেই দিয়েছি একদম লাস্ট যেটা মাথা আমার কোলে, এটা নিয়ে স্ত্রী বলেছিল যে এটা আমি চাইছি না, আমি বলছি না আমি এটা জোর করে করাবো।
অনলাইন। হ্যাঁ ওটা আমি, হ্যাঁ আমি এটা বলে দিই একটু, সরি ইন্টারাপ্ট করছি। আজকের যে গানটা রিলিজ আছে, আমি ভিডিওটা যদিও দেখে ফেলেছি, তো সেই ভিডিওতে রাহুল দা দেখিয়েছে, রাহুল হালদার যে ডিরেক্টর দেখাচ্ছিলেন, সেই ভিডিওতে ওই ভিডিওর কোয়ালিটি এবং ভিডিও যে ভিডিও ভিজুয়াল যেটা হয়েছে, এই কোলে ব্যাপারটা এমনভাবে ডিরেক্টর এটাকে মানে কি বলবো প্রেজেন্ট করেছে, খুব খুশি।
হ্যাঁ হ্যাঁ প্রেজেন্ট করেছে, হ্যাঁ আমাকে পাঠিয়েছে, আমাকে মানে এডিটার আমাকে ওটা ভিডিও, হ্যাঁ মনোজদা করেছে, মনোজদা পাঠিয়েছে।
তুমি দেখেছো ভিডিওটা? হুম, মনোজ কাপুরিয়া। হ্যাঁ
তো বেশ আমার কাছে একটা অন্যরকম লেগেছে, কারণ এইটা না মানে এটা আমি গান বলবো না, এটা হলো গিয়ে মানে কি বলবো, মানে এটা ওই বাবা মেয়ের একটা মনের কথা।
হ্যাঁ, মানে একটা বন্ডিং যেটা এটা হয়।
হ্যাঁ, তো সেই জায়গাটা নিয়ে এটা আমি গান হিসেবে ধরিও নি। আর এটা নিয়ে আশা করি আমাদের টিমে যারা কাজ করেছে তারা কেউই এটাকে গান হিসেবে দেখছে না, এটাকে কেউ গান হিসাবে দেখছে না। তো যাই হোক, বা আশা করি ভালো হবে, দর্শক একটা অন্য কিছু পাবে, যাই না অন্য কিছু যাই না, মানে চেষ্টা করছি একটা কিছু করবার।
ইমার্জেন্স বন্ধ কেন?
এমার্জেন্সি বন্ধ নয়, ব্যাপারটা হলো গিয়ে একটু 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 কাজের অন্যদিকে চাপ, তারপর সময়টা আমি নিজে করতে পারছি না।
গান পাচ্ছে না পাবলিক।
আমার 3-4টে গল্প যেটার মধ্যে তুমি একটাতে আছো, হ্যাঁ, তো ম্যাক্সিমাম তো তুমিই করতে, এবার সেই জায়গাটা থেকে আমি নিজেই সময় দিতে পারছি না, তো সেই জায়গা থেকে আর কাজও হচ্ছে না।
হ্যাঁ 90% আমি বলছি।
হবে তো সেইটার জায়গায় আমাদের আরও তো, আমাদের তো কাজ চলতে থাকে, আমাদের তো যেমন আমাদের রাহুল দা রয়েছে, তো এইভাবে একটা হচ্ছে না তো আর একটা হচ্ছে।
হ্যাঁ এইরকম ব্যাপারটাই হয়।
হ্যাঁ, আর আমাদের একটা জিনিস যেটা দেখছিলাম আমরা যে আমাদের ওখানে যতই ভালো কাজ করছে এমার্জেন্সি ভিউ হচ্ছে না, তো সেই জায়গার থেকে একটা নতুনভাবে একটা শুরু করে, এবং থার্ড গান না সেকেন্ড গান, সম্ভবত ফুগলার গানটা আমাদের যে এত মাইলেজ দেবে এটা আশা করা যায়, তো এইটাই দরকার।
হুম। হ্যাঁ, 13 লাখ আপ হয়ে গেছে, 1 মিলিয়ন ক্রস করে।
হ্যাঁ, মানে ওই একটা কাজ করতে গেলে 10টা দরকার নেই, একটা হলেই হয়।
হ্যাঁ, সেটা আমরা দেখলাম। তারপর থেকে আমাদের ওই মানে দাস এন্টারটেনমেন্টের ভিডিওগুলো বেশ ভালো ভিউজ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমি এবার তোমাকে জিজ্ঞাসা করি, সেটা হচ্ছে একটা টাইম ছিল যে পুজো মানে কুমার শানু বা কিশোর কুমার বা মান্না দে, এদের গানগুলো খুবভাবে চলতো। এখন 90% মানে অনেক রকম গান চলে, এখনকার জেনারেশনের গানগুলো চলে। এগুলো কি কোনো জায়গায় মিস করো তুমি? কারণ তুমিও কিন্তু পুরোনো একজন মেলোডি সিঙ্গার।
না, মেয়ে পুরনো বলতে আমি ছোটবেলায় যখন মানে আমার বাড়ির সামনেই তো ছোট মাঠ এবং সেখানেই প্যান্ডেল, আমি বাড়ি থেকে বেরোলেই ঠাকুরের মুখ দেখতে পাই।
হুম।
এবং আমার বাড়ির সামনে শিউলি গাছ ছিল, আমি সকালবেলা উঠে আমাদের ওখানে একটা নিয়ম ছিল ভোর 4টে কি 5টা থেকে মাইকে গান বাজানো শুরু, এবং সেটা শুধুমাত্র কিশোর কুমার।
গান বাজবে।
ওই শুনেই বড় হয়েছে। এখন এমনভাবে কিশোর কুমার ভেতরে ঢুকেছে এবং পুজো মানে কিশোর কুমার, আশাজি, লতাজি এদের গান ছাড়া এখনো ভালো লাগে না। হ্যাঁ, নতুন গান অনেকই বেরোচ্ছে, কিন্তু ওইগুলোই ভালো লাগে। তবে নতুন অনেক ভালো ভালো গানই আসছে পুজোয়। আমি যেমন আজকেই একটা রেকর্ড করলাম, এর আগেও একটা রেকর্ড করলাম। এই পুজোয় আমার দুটো পুজোর সংখ্যার গান আসছে এবং আজকে একটা বাবা নিয়ে গান আসছে। তো ভালোই। তো এগুলো হয়তো শুনবে কি শুনবে না আমি জানি না, কারণ এখন পুজোয় গান চলে শুধু ডিজে, শুধু ডিজে চলে, আর হয়তো প্রচার ক্যাসেট চলে।
হুম।
তো এই এবার তার মধ্যে থেকে যদি আমাদের একটা দুটো গান শোনে, এর আগের বছর আমাদের পুজোর গান কিছু জায়গায় চলেছিল, আশা করি চলবে হয়তো।
হ্যাঁ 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 হ্যাঁ, চলবে। হুম। আচ্ছা, বলছি যে তুমি তো গান অলরেডি গেয়েছো, সেই গানটাও লাখের ওপরে ভিউজ। আচ্ছা, একটা গান কি হবে, যে কোনো গান
এই রে গান, মানে আমি অ্যাকচুয়ালি গানটা গাই না, শখেও না, গানটা মানে আমি একজন সিঙ্গারের গলাতে শুনছি।
শখে করো,
আমি যেহেতু নিজেকে সিঙ্গার হিসাবে দেখি না, যেহেতু এই গানটা আমাদের শ্রী ম্যাডাম লিখেছিলেন, তা আমি একটা স্ক্র্যাচ গেছিলাম, বললে এটাই থাকবে, তো সেটা যদিও অতীব জঘন্য, তো সেটাই ছিল এবং সবাই সেটা ভালোই বলছে। আমি পরে দেখলাম যে ঠিক আছে, যেটা হয়েছে নেক্সট টাইম আরো বেটার করব।
একটা গান হয়ে যাক না, যে কোনো গান।
গান আমার বেঁচে থাকার কারণ শুধু তুই, তোকে আছে বলার আজটুকুই, জানি ঠিকই ধরবি রে হাত শূন্য পথে, দেখ চলছে এখন দিন রাত কোনো মতে, ক্ষতি কি যদি বাসিস ভালো আমায়, তোর হয়ে যেতে চাই, তোর হয়ে যেতে চাই, পারবি কি আর বল, তোর হয়ে যেতে চাই। আমি গানটা অ্যাকচুয়ালি গাইতে চাই না, কারণ সবাই সিঙ্গার, যারা সিঙ্গারের গলায় শুনলে কি হয়, ওরা গানটা শিখেছে, আমি তো গানটা শিখিনি, চর্চা করি, তবে এখন থেকে গাইবো। কারণ
জিৎ কি বলছে এই গানটা? আচ্ছা, জিৎ যখন হিট হলো গানটা, জিতের সঙ্গে কোনোভাবে কথা হয়েছিল?
জিদ্দা খুব অ্যাপ্রিসিয়েট করেছে এবং জানি না ফিউচারে কাজ হবে কিনা, সে দেখা যাক।
আশা করছি হবে।
তো অ্যাপ্রিসিয়েট তো করেছে, কারণ একটা গান, একটা নতুন ছেলে এসে, বিক্রমজি তো বড় একটা লেজেন্ড মিউজিক ডিরেক্টর, তার গানগুলোর কে ছাপিয়ে আমার গানটা গেছে, তো সেইখান থেকে অ্যাপ্রিসিয়েট অবশ্যই এসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং বিশেষ করে পাভেলদার নতুন আরও আসছে, দুটো ছবি চলছে, হ্যাঁ, তো হয়তো আবার হবে এরকম।
তুমি করছো সেটা।
এবং যেটা আমার কাছে খুব বড় প্রাপ্তি সেটা হলে পাভেলদা এখন থেকে গানটা রিংটোন করে রেখে দিয়েছে, এখন থেকেই।
আচ্ছা
তো এটা ও ভালোবাসে।
আচ্ছা, কমেন্ট এসেছে একটা, আজ পুলক বন্দ্যোপাধ্যায়ের মৃত্যুদিন, সেই নিয়ে যদি উনি কিছু বলবেন।
পুলক বন্দ্যোপাধ্যায়, মানে আমি খুব সৌভাগ্যবান যে আমি ওনাদের মতন মানে লেখকদের গান শুনেছি এবং শুনে বড় হয়েছি, শিখেছি। কিন্তু শেষ জীবনটা ওনারটা যেটা শুনলাম যে গঙ্গায় ঝাঁপ দিই, তো ওটা আমার কাছে একটা অন্যরকম লেখা মানে লেগেছে যে একটা মানুষ কিভাবে সুইসাইড করছে এবং তার আগে সে লিখে দিয়ে যাচ্ছে যে আমি এটাই আমার, আমি গঙ্গায় ঝাঁপ দিয়ে শেষ হবো, এবং তার দেহটা পাওয়া যায়নি।
হুম,
এটা অলৌকিক কিছু, এবং উনি অলৌকিক মানুষ ছিলেন বলে ওই ধরনের লেখা এসছে। ওনার আজকের মৃত্যুদিন, তো আমার অসংখ্য প্রণাম তা ওনার চরণে।
মৃত্যুদিন,
যদি একটু আশীর্বাদ করেন, একটু কিছু ওনার মতন লিখতে পারি, একটু সুর করতে পারি, তো নিজেকে ধন্য মনে করব।
কোনো একটা গান পুলক বন্দ্যোপাধ্যায় যদি মনে থাকে।
গান তো অনেক, এবার এইগুলো মনে ঠিক বলতে পারবো না, অনেক অসংখ্য গান আছে, বাট কি হয় চর্চা থাকতে হয় তো, মানে কোন গানটা শুনছি, কার শুনছি, মানে সেখানে এখন মাথায় নেই, হয়তো অন্য কোনো সময় আমি অবশ্যই বলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমরা অন্য, সেটা হচ্ছে পুজোতে সবার একটা ব্যাপার থাকে যে জামা প্যান্টের একটা ব্যাপার, ড্রেস কেনা, শপিংয়ের ব্যাপার থাকে। তো তোমার তো একটা ছেলে আছে, তো তার কেনাকাটা কটা কমপ্লিট করেছে বা কি দিয়ে কি হচ্ছে তার ব্যাপারে?
হুম। তার তো মানে মাসে তো একবার দুবার শুরুই হয়। এবার বাজার কলকাতার অ্যাডটা দেখে বলছে আমরা কি এখানে শপিং করতে যাব, এবং কাল রাতে যখন বেরোলাম তখন বলছে এই দোকানটায় শপিং করব, এই দোকানটায় চলো না চলো না, মানে ওর চলতেই থাকে।
আচ্ছা আচ্ছা, আমার একটা জিনিস খুব ভালো লাগে সোশ্যাল মিডিয়ায়, যেটা হচ্ছে তুমি কন্টিনিউ, ও দেখলাম একটা ওই গালে যেটা নিয়ে ওটাকে কি বলা হয়, হ্যাঁ ওই ওটা কন্টিনিউ করে না প্র্যাকটিস।
মেলোডিকা কন্টিনিউ করে। আমার একটা ছোট্ট রুম একটা বানিয়েছি গান বাজনার জন্য, সেখানে একটা পিয়ানো রাখা থাকে, ওটার লাইন দেওয়া থাকে, ও যখনই যা চায় ও সুইচটা অন করে ও বাজাতে থাকে, টুং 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 যা খুশি একটা করতে থাকে। কখনো ইচ্ছা হলো ভাইয়ের ঘরের, আমাদের তো মিউজিক, তুমি তো গেছো আমার বাড়িতে, আমার ইনস্ট্রুমেন্ট ভর্তি এবং ড্রামস সাজানো থাকে, যখন ইচ্ছা হলো দুটো বাড়ি মেরে চলে এলো, কখনো ইচ্ছা হলো তবলা বাজালো, ওর কোনো ঠিক ঠিকানা নেই।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ একদমই,
আর যা যেটা করছে করুক, মানে ওর জন্য সবকিছু রাখা থাকে, ওর যখন যেটা মনে হয় তখন সেটা নেয়। আর একটা কাজও কেনা হয়েছে, প্রথম দিনই ফাটানো হয়ে গেছে, মানে ওর মধ্যে একটা পর্দা থাকে যেটা কিনা কাজোটা অ্যাকচুয়ালি আমরা ছোটবেলায় যে পেঁপে গাছের ডাল দিয়ে এটা বানাতাম, ওই সাউন্ডটাই কাজোতে হয়, ও ওইটা নিয়ে প্রথম দিনই ফাটিয়ে ফেলেছে, মানে বাজিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এটা চলতে থাকে ওর।
আচ্ছা, আমাদের দর্শকদের জানিয়ে রাখি যে আমাদের আজ পুজোর আড্ডাতে অ্যাসোসিয়েট কিন্তু স্পন্সর কিন্তু ভোজন রসিক। মানে ভোজন রসিকের খাবার মানে কিন্তু একটা আলাদা। তুমি খেয়েছো ভোজন রসিকের খাবার?
হ্যাঁ, মানে ভোজন রসিকের অনার যে, তা তিনি আর কি যথেষ্ট মানে সম্মানীয় লোক ডায়মন্ড হারবারে, এবং উনি দুবার ইনভাইট করেছিলেন। তো মানে আমি খুব একটা এই সব দিকে না খুব একটা যাও না, যেমন এটা নিয়ে তোমার প্রচন্ড রাগ আছে, আজকেই যেমন আমি আসতে চাইছিলাম না যে না আমাকে ছেড়ে দাও, আমার রেকর্ড রয়েছে, তো তুমি জোর করে এক প্রকার জোর করে এখানে আসলাম, দিয়ে এসে দেখলাম যে না আসলে মিস করতাম।
তুমি যাও না, খুব কম প্রিমিয়াম প্রিমিয়াম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সেই জায়গাটা থেকে খাবার খুবই সুন্দর এবং আমার খুব ভালো লেগেছে। এবং আমি আমার কয়েকজনকে ছবি যখন পোস্ট করেছিলাম তারা দেখে বললো কোথায় আমরা যাব, তো যাই না কোনোদিন তারা যেতে পারবে কিনা, যদি যায় তো খুব ভালো হবে। এবং রাহুল যেমন ভালো মানুষ, আর তার মানে ওই হোটেল বা রেস্টুরেন্টের রেস্তোরাঁটার পরিবেশটাও সেই রকম এবং খাবারগুলো সেই রকম, মানে পরিষ্কার মানুষের, পরিষ্কার মনের মানুষের পরিষ্কার পরিচ্ছন্ন খাবার দাবার, আমার খুব ভালো লেগেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা ব্যাপার একদম। আচ্ছা, আমি বলছি যে তুমি এই যে বঙ্গগৌরব উৎসবে এসেছিলে, মানে বলো কলকাতায় বঙ্গগৌরব উৎসবে এসেছিলে, সময়টা দেওয়াই যায়নি এটা।
না ব্যাপারটা এত লোক কোথা থেকে হবে, প্রচুর।
তারপরে সৌমিক স্যারের সঙ্গে কথা হয়েছিল, প্রচুর অ্যাওয়ার্ড, প্রচুর অ্যাওয়ার্ড,
হ্যাঁ, দুদিন ধরে একটা অ্যাওয়ার্ড শো কোনো আমি জানি না কোথাও হয়েছে কিনা, এত লোককে মানে হয়তো হ্যাঁ, তো এত লোককে দেওয়া, এটা চ্যানেলের মানে ওনারকে আমি অসংখ্য হ্যাঁ শ্রমিকদাকে অসংখ্য ধন্যবাদ দেবো যে উনি মনে রাখেন।
450 জন অ্যাওয়ার্ড পেয়েছে সৌমিক দাকে।
অন্য কেউ হয়তো যারা নাম বেশি এখানে যারা চেষ্টা করছে তাদেরকেও দেওয়া হয়েছে, তুমি এগো, তুমি তোমাদের চলার পথে।
কতক্ষণ ছিলে তুমি?
আমি 4-5 ঘন্টা ছিলাম।
4-5 ঘন্টা।
হ্যাঁ, মানে ব্যাপারটা কি, আমাদের সঙ্গে আরো কয়েকজন ছিল যাদের সঙ্গে আলাপ হয়েছে এবং দেখতে ভালোই, হ্যাঁ দেখতে ভালো লাগছিল।
হ্যাঁ হ্যাঁ, তিথি দিদি সবাই ছিল তোমার সাথে।
তারপর শেষে অনেকটা রাত হলো, তাই বেরিয়ে আসা।
হ্যাঁ, অনেকটা রাত হয়ে গেছিলো।
হ্যাঁ।
আচ্ছা দাদা, বলছি যে এই যে পুজোর সময়, আচ্ছা, যে আগে যে পুরনো বাড়িগুলো, যেটাকে বারোয়ারি বলা হয়, আচ্ছা, বা তোমার হচ্ছে নস্টাল যুগের যে বাড়িগুলো ছিল, সেই পুজোর যে থিমগুলো এখন যে করা হয়, মানে এখনকার যে থিমগুলো করা হচ্ছে ক্লাবগুলোকে, আর ওই যে আগেকার যে থিমগুলো করা হতো, এই যে আকাশ পাতাল তফাৎ হয়ে গেছে, মানুষের রুচি চেঞ্জ হয়েছে।
হুম হুম। হ্যাঁ, আগেরটা তো, আগেকার দিনে কি ছিল, আগেকার দিনে এত তো সরঞ্জাম ছিল না, যেটা মানুষ করতো একটা নিজের থেকে একটা হতো। আর এখনেরটা যেটা হচ্ছে, এখনটা মানে দেখানোর মতন, এখনটা দেখাচ্ছি আমি, আমরা এটা করেছি তোমরা এসে দেখো। আগে ওটা ছিল না। মানে আমার বাড়ির সামনে আমি সারা জীবনই ওই ছোট প্যান্ডেল হতো, ওখানে কোনো শো অফ নয়, ওটাই পুজো। মানে ওই দেখানোটা পুজো নয়।
হ্যাঁ একদম। আচ্ছা, একজন কমেন্ট করেছে, ওর নামও রাহুল, ওখানে ছিল ভোজন রসিকে, ও লিখেছে যে তুমি তো আমাদের এখানে এলে, তুমি বললে যে আমের চাটনি ট্রাই করেছো, বাড়ি থেকে করেছো।
হ্যাঁ, আমি ওটা দেখে আমের চাটনিটা আমার খুব ভালো লেগেছে এবং আমি জিজ্ঞাসা করেছি আমের চাটনিটা কিভাবে বানিয়েছো, এবং সেটা আমি বাড়ি গিয়ে ট্রাই করেছি এবং টেস্টটাও কাছাকাছি ছিল। ওইখানে হয়তো আরো সুন্দরভাবে রান্না করা করেছে, যে শেফ ছিল দারুণ, এবং সে এসে জিজ্ঞাসা করেছে দাদা কেমন হয়েছে।
হুম।
তো এটা ওটা আমি ওই জন্য বাড়ি গিয়ে ট্রাই করছি এবং আমি যদি আমের চাটনি করি বাড়িতে, এখন বাড়িতে যদি হয় ওইভাবেই হয়।
তো দর্শকদের বলবো, যারা ডায়মন্ড হারবারের কাছাকাছি থাকে বা ডায়মন্ড হারবার যদি কোনোদিন যান, প্লিজ একবার ভোজন রসিকে যাবেন, একদম ঠিক থানার পাশে, সিকে মলের থার্ড ফ্লোরে, আবার খাবার দেখে আসবেন। এতগুলো মানুষ বলছে বিশ্বাস তো একবার করাই যায়। আচ্ছা অমিত, আমি তোমার একদম লাস্ট প্রশ্নের দিকে চলে আসবো।
হুম
ঠিক আছে, এখনকার 90% রমেন হালদারের মতো হঠাৎ করে ভাইরাল হয়ে যাচ্ছে, বা ভূপেন বাবুর মতন ভাইরাল হচ্ছে, বা রানু মণ্ডলের মতন, তারপরে তাদেরকে আর পাওয়াই যাচ্ছে না।
হুম। পাওয়া যাচ্ছে না। দেখো ব্যাপারটা হলে গিয়ে একটা, না না, এটা বাংলা ইন্ডাস্ট্রি প্রভাব বলতে কি, এতে কি হয়, মানে এতে করে কিছু মানুষ উঠছে, একটা সময় একটু কিছুটা ছড়িয়ে যাচ্ছে, আবার বিলিয়ে যাচ্ছে, এটা হবেই, এটা সারা জীবন চলবে।
এর কি তোমার প্রভাব কোনো পড়েছে, মানে বাংলা ইন্ডাস্ট্রির প্রভাব পড়েছে?
সোশ্যাল মিডিয়াতে এটা আরো বেশি চলবে। কিন্তু যারা থাকার, যারা প্রকৃত অর্থে স্ট্রাগল করছে, যারা প্রকৃত অর্থে কাজ করছে, তারা সারা জীবন থেকেই যাবে। এটাই।
একদমই। আমরা যাওয়ার আগে একবার শুধু আমাদের তরফ থেকে এটা পুজোর যোদ্ধা, শারদ যোদ্ধা।
Thank you. আর এটা খুব পছন্দের, খুব ভালো লাগলো, এটা এটা অন্যরকম।
হ্যাঁ, স্পেশাল করে আনা হয়েছে শুধুমাত্র স্পেশাল মানুষদের জন্য।
না, খুব সুন্দর হয়েছে।
আর তোমাকে বলবো প্লিজ একটু দর্শককে যদি তোমার তরফ থেকে যদি বলার থাকে।
আচ্ছা, দর্শককে বলবো যে সামনে পুজো আসছে, খুব এনজয় করো এবং সুস্থ থাকো। যারা ঠাকুর দেখতে সারা রাত কলকাতায় ঘুরবে তাদেরকে বলবো যে তারা একটু একটু নিজের কেয়ার করো এবং অন্যদেরকেও কেয়ার করো, যারা তোমার আশেপাশে যারা বন্ধু বান্ধব আছে বা অপরিচিত লোক আছে তাদেরকেও হেল্প করো। আর বলো কলকাতাকে অসংখ্য ধন্যবাদ আমাকে ডাকার জন্য। অনেক আমার মতন অনেক লোক এখানে আসছে এবং যারা একদম শুরু করছে তাদেরকেও বলো কলকাতা অনেকভাবে সুযোগ দিচ্ছে এবং সাহায্য করছে। আমি এর জন্য অসংখ্য ধন্যবাদ সৌমিকদাকে। Thank you জয়, আমাকে এখানে জোর করে আনার জন্য। আমি এগুলো একদমই অ্যাভয়েড করি।
হ্যাঁ, এটা কিন্তু একদম বাস্তব, আমি বলে রাখি।
আর আমি ফার্স্ট টাইমে মেকআপ করেছি।
অমিত না, ফার্স্ট টাইম সেকেন্ড টাইম বিয়ের সময়
না না, বিয়ের সময় করা হয়নি।
করা হয়নি।
না না,
আচ্ছা যাই হোক, সবাইকে বলবো পুজো আড্ডা চলবে এরকমভাবে, আড্ডা আরও বাড়বে। আপনাদেরকে জানিয়ে রাখি, অনেকে আমাদেরকে কমেন্ট করছেন যে আমরা বুধবার মানে আমাদের পুজো আড্ডা চলবে কিনা। আমি সৌমিক চ্যানেলকে রিকোয়েস্ট করবো আগামী বুধবার দিন আমাদের পুজো আড্ডাটা চলুক, কারণ অনেকে রিকোয়েস্ট যেহেতু করছে। আর অমিতদাকে আমি লাস্ট একটা কোশ্চেন শুধু করবো, সেটা হচ্ছে, এটা আমার নয়, এটা সৌমিক চ্যানেলের রিকোয়েস্ট, ঠিক আছে? সেটা হচ্ছে একটা গান হবে লাস্ট, ঠিক আছে? কিশোর কুমারের যদি কোনো গান হয়,
এই রে কিশোর কুমার, আমি বাবাটাই
যদি কোনো গান হয়, এটা আমাদের রিকোয়েস্ট।
কিশোর কুমারের। আচ্ছা আচ্ছা, যেটা শুনতাম ছোটবেলায় পুজোতে, মানে শোনা ছোটবেলায় যেমন বলতাম যে বললাম যে হ্যাঁ, যে ভোরবেলা গান বাজতো, তো সেটাই একে একে শোনাচ্ছি কিশোর কুমারের গান, যেহেতু আমি কিশোর কুমারের বড় ভক্ত।
হুম হুম তুমি রাখতে পারো এটা। হ্যাঁ,
নয়ন সরসী কেন ভরেছে জলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন, বেদনার কলি তুমি দাও ভালোবেসে বধূ, বেদনার কলি তুমি দাও ভালোবেসে বধূ, ফুল ফোটানোর ছলে আমি ভরে দেব মধু, মিছে আশায় কেন মরণ নিলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী। একটা হয়তো ওয়ার্ড ভুল গিয়েছি, মাথায় আসছে না, এত গান।
যাই হোক, সবাই ভালো থাকবেন এবং দেখতে হবে পুজো আড্ডা। আর পুজো আড্ডা মানে আমি তো থাকছি সঙ্গে, আপনারাও থাকবেন। আর তবে হ্যাঁ, এবছর কিন্তু আমরা পুজো যোদ্ধা অ্যাওয়ার্ড আমরা কিন্তু যাচ্ছি আপনাদের পাড়ায় পাড়ায়, রেডি থাকবেন। আর এনি কোনো প্রবলেম, কোনো দরকার যদি হয় তাহলে যোগাযোগ করবেন আমাদের পেজে। Thank you, ভালো থাকবেন।
নমস্কার।